ভালো করে এই জোরে বলবেন তো, দরুদ শরীফ পড়েন তো, আল্লাহুম্মা সাল্লি আলা। খালি পিছনে। আমার ভাই, কারোর অসুবিধা হচ্ছে না তো? কারোর অসুবিধা হচ্ছে না তো? আলহামদুলিল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আজ থেকে আমরা কি নিয়ত করব? আজ থেকে আমরা নিয়ত করব আল্লাহ আগামীকাল ফজর থেকে, আগামীকাল ফজর থেকে, এই শুনছে, আগামীকাল ফজর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ আমাদের দ্বারাই কোনো নামাজ যেন কাজা না হয়। বলুন আল্লাহুম্মা আমিন। আজ থেকে নিয়ত করব আল্লাহ আগামীকাল না, আজ থেকে মৃত্যুর আগ পর্যন্ত বেপর্দা নশিনা আর হচ্ছি না, হব না। বলুন ইনশাআল্লাহ। বলবেন না ইনশাআল্লাহ? আমার সোনার ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, কলিজার ভিতরে আল্লাহর ভয় রাখতে হবে। কাকে ভয় করবেন? কাকে ভয় করবেন? আল্লাহকে ভয় করবেন, রাসূলকে মহব্বত করবেন। বিশ্বাস করেন, যে যুবকের কলিজার ভিতরে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহব্বত থাকবে, আর নামাজটা যদি ঠিকঠাক আদায় করতে পারেন, কলুষিত মুক্ত অন্তর যদি ঠিক করতে পারেন, বিশ্বাস করুন আপনার অসম্ভবকে আমার আল্লাহ সম্ভব করে দেবে। জোরে বলে, হাত তুলে I love, এই জোরে বলে I love, I love, I love নারায়ে মুস্তাফা। জোরে বলবেন মারহাবা মারহাবা। নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারে তাকবীর, নারে তাকবীর। আমার যুবকদেরকে বলবো দয়া করে, অনেক হয়েছে ভাই, আর নয়। কারণ যত শরিয়াত থেকে, কোরআন থেকে, হাদিস থেকে, পিতামাতার মহব্বত থেকে আমরা যত দূরে সরে যাচ্ছি, তত কিন্তু মুসলমানদের উপরে অত্যাচার বাড়ছে। তাই আমার ভাইরা, দয়া করে মেহেরবানি করে আমরা পুনরায় তওবা করে জীবনে যা গুনাহ করেছি, আল্লাহ কোরআনে নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছে, আমার বিশ্বাসী ইমানদার বান্দারা, তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো, আমি আল্লাহ তোমাদের পিছনে গুনাহ খাতাগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেবো। জোরে বলুন, জোরে বলবেন না? আর আল্লাহর কত দয়া বলেন তো, আল্লাহর কত দয়া বলেন তো। হে যুবকেরা, আল্লাহ পাক ওই যুবককে যাকে জাহান্নামের মিডলে দিয়েছিল, তাকে বলছে, যা, আমি আল্লাহ তোকে আজকে ভালোবেসে তোর কথা শুনে জাহান্নামের মিডল থেকে জান্নাতের কোণে পাঠিয়ে দিলাম, জাহান্নামের কোণে পাঠিয়ে দিলাম। কিছুদিন যাচ্ছে, বুঝতে পেরেছেন? কিন্তু ভাই, ঢেউ কোথায় আসে? ঢেউ মাঝখানে আসে না সাইডে পড়ে? বলেন, এই ঢেউ কোথায় পড়ে বলেন তো? সাইডে কোনায় আছড়ে পড়ে, বুঝতে পেরেছেন?
জাহান্নামের আগুনগুলো যখন ফুলকি দিয়ে যখন ওই আল্লাহর ওই বান্দার গায়ে লাগছে, সে সহ্য করতে পারছে না। এখানে শুধু আগুন সহ্য করছিল, যে আগুনগুলো যাচ্ছিল লোকের গায়ে তো লাগছে, সে সহ্য আর করতে পারছে না। তখন ফের পুনরায় আল্লাহকে বলছে, আল্লাহ আপনার একটা নাম রহমান, একটা নাম রহিম।